আল্লাহ এক বছর নয় দুই বছর নয় আমি আমায় অনেকটা বছর আমি পাঁচ অক্ত নামাজ পড়ি নেই পাঁচ অক্ত নামাজ না পড়ে গুণা করেছি মিথ্যা কথা বলে গুণা করেছি কলেজের মধ্যে গিয়ে গুণা করেছি বার্ষিকতে গিয়ে গুণা করেছি মোবাইলের মধ্যে গিয়ে গুণা করেছি প্রেম করে গুণা করেছি মৌলাগ গুনাই ভরপুর আমি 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 মৌলা তোমার দেওয়ার নিয়ামত খেয়েছি তোমার দেওয়ার নিয়ামত নিজে খেয়ে দেহটাকে শক্তিশালী বানিয়ে তোমার অমান্য করেছি তোমার নবীর হুকুম অমান্য করেছি অমাওলা অমাওলা আমার তো বড় লজ্জা লাগে একটা ভুল করলে কারো সামনে যাওয়া যায় না মাথা নিচু করে রাখতে হয় আমি তো হাজারটা ভুল করেছি মাওলা অমাওলা আমি কোথায় যাব অমাওলা আমি কোথায় যাব আল্লাহ পাক বলে বান্দারে i oh, oh, oh.